হ্যালো ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেহেতু শীতের মৌসুম চলে আসছে আর আমরা সকাল সকাল আজকে টেপ হাতে নিয়ে রওনা হচ্ছি র্যাকেটের কোট করতে। মূলত আমরা প্রতি বছরে যে র্যাকেটের কোট করতাম সেই জায়গাটি নোংরা আবর্জনাতে ভরে গেছে বিধায় আমরা আমাদের বাসা থেকে একটু দূরে আমরা কোটটি করব আর ভিডিও করব না, এটা কি হয়? সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা তিনজন আজকে ক্যামেরা বন্দি হয়েছি আর আপনাদের দেখাবো আমাদের জন্য কারা আজকে অপেক্ষা করতেছে আমাদের জন্য। মূলত এরাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা গিয়ে পৌঁছানোর পরে সবাইকে নিয়ে আমরা এখন মাঠের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে আমাদের রৌনক একটি বিড়ালকে কাতুকুতু দিচ্ছে। পরে আমরা সবাইকে নিয়ে মাঠের দিকে রওনা হলাম। এটাই হচ্ছে আমাদের মাঠ। এই জায়গাতে আমরা ব্যাডমিন্টনের কোর্ট করব। মূলত আমরা কোর্টটি করব ইন্টারন্যাশনাল মাপে 44 ফিট বাই 20 ফিট।
আপনারা কত ফিট বাই কত ফিট কোর্ট করেন কমেন্টে জানাবেন।
কোর্ট কাটার কাজ আমরা শুরু করে দিলাম। আর এই যে টেপ হাতে যাকে দেখছেন এই হচ্ছে আমি, আর আমার সাথে রয়েছে আমার এক ছোট ভাই বাঁধন। এখন কোদাল হাতে যাকে দেখতেছেন তার নাম মাহফুজ। আসলে কোর্টের পিছে ও যে কি পরিমাণে শ্রমটা দিচ্ছে। আজকে আরো প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে, গরমের মাঝেও আমরা কোর্ট করা বাদ দিচ্ছি না। আপনারা যদি আমাদের সাথে ব্যাডমিন্টন খেলতে চান, আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করবেন। আমাদের লোকেশন দাশুড়িয়া ডিগ্রিপাড়া। অনেক কষ্ট করছে সবাই, আর এই কষ্টের ফলে আমরা মাঠের কাজটি সম্পূর্ণ করতে পেরেছি।